হরে কৃষ্ণা, সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই কেমন আছেন? তো আমি যেটা বলছিলাম, বিয়ের পরে স্ত্রীলোকের অবশ্যই কর্তব্য হচ্ছে, স্ত্রীলোক মানে যারা বুদ্ধিমান স্ত্রীলোক, তাদের কর্তব্য হচ্ছে স্বামীর অধীনস্থ হয়ে জীবনযাপন করা। দেখুন, এই সংসারে, এই সমাজে সমস্যার কোনো শেষ নেই। যেখানেই আপনি যান না কেন, সমস্ত পরিবেশে, সমস্ত পরিস্থিতিতে সমস্যার সম্মুখেই আমাকে হতে হবে। কারণ এখানে বলা হচ্ছে পদম পদম যৎ বিপদম, প্রতি পদে পদে শুধু বিপদ সংকুল পরিবেশ এখানে। তো একজন বুদ্ধিমান ব্যক্তি, একজন বুদ্ধিমান স্ত্রীর কর্তব্য হচ্ছে তার স্বামীর কাছে নিজের জীবনের উন্নতি কীভাবে হবে সেজন্য তাকে অবশ্যই পরামর্শ গ্রহণ করতে হবে। আর সেই যদি পরামর্শটা যদি অন্যভাবে গ্রহণ করার চেষ্টা করতো, যেমন মা, বাবা, ভাই, বোন, পুত্র, পরিবার ইত্যাদি আদি, হ্যাঁ? তো অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে মনমালিন্য হয়ে থাকে। তো স্বামী হয়তো কোনো কারণবশত বলে, "হ্যাঁ, যাও, তুমি চলে যাও, তোমার গৃহে চলে যাও, হ্যাঁ, তোমার পরিবারের কাছে চলে যাও।" তো অনেকগুলো সম্পর্ক হয়, যেমন ধরুন, অ্যারেঞ্জ ম্যারেজ নয়, লাভ ম্যারেজ হয়। তো তখন ওই মেয়ে বা মেয়েটা একটু কষ্ট পায়, আরে আমি তো তাকে এত বিশ্বাস করেছিলাম, সে আমাকে এভাবে বলছে। আসলে দেখুন, অনেকগুলো বর্তন যখন একসাথে থাকে না, একটু আওয়াজ হয়, কিন্তু তার মানে এই নয় যে আমরা বর্তনগুলো ফেলে দেবো। হ্যাঁ, আমরা ওগুলো ঠিক গুছিয়ে রাখি। তো আমাদের জীবনটাও এরকম, একসাথে যখন থাকবে একটু মনমালিন্য, একটু সুবিধা অসুবিধা সব কিছু হতে পারে, কিন্তু এটাকে অ্যাডজাস্ট করতে হবে, এটাকে মানিয়ে নিয়ে আমাদের এগোনোর চেষ্টা করতে হবে, বুঝতে চেষ্টা করতে হবে অপর ব্যক্তিটা, স্বামী, তার কী সমস্যা, তার মধ্যে কোন অসুবিধাটা হচ্ছে, ওইটা যদি বোঝার চেষ্টা না করে আমি যদি নিজে নিজে ডিসাইড করে নিই, আর পরবর্তী দেখা যায় মেয়েদের জীবনে বিয়ের পরে তাদের অনেক ব্যক্তি চলে আসে, বন্ধু বান্ধব, হ্যাঁ, আত্মীয় স্বজন, পরিবার, ওরা সবাই অনেক বোঝাতে থাকে, হ্যাঁ, তুই জীবনে এটা ভুল করেছিস, তুই এটা ঠিক করিসনি, এটা এই করেছিস, সেই করেছিস। আসলে এইভাবে কিন্তু স্ত্রীলোকরা কখনো উন্নতি সাধন করতে পারবে না। কেন করতে পারবে না? কারণ দেখুন, একটি স্ত্রীর প্রকৃত পালক হচ্ছে, প্রকৃত নিজজন হচ্ছে তার স্বামী। যতক্ষণ সেই ছোট থাকে ততক্ষণ তার বাবা মা তারাই তার প্রতিপালক হয়ে থাকে। যখন সেই বিয়ে হয়ে যায় তারপর থেকে তার সমস্ত কিছুর দায় দায়িত্ব হয় কে? স্বামী। যদিও দেখা যায় এই সমস্যাগুলো সৃষ্টি হওয়ার পরে স্ত্রীরা বাপের বাড়ি বা ইত্যাদি বাবার একে অপর থেকে সরে যায় বা অন্যজনের কাছে চলে যায়, ওইভাবে কিন্তু স্ত্রীলোকরা কোনো দিনও সুখী হতে পারে না। তারা কিন্তু সারা জীবন একটা যন্ত্রণাময় জীবন ভোগ করতে থাকে। আজকে যারা তাদেরকে বলে না যে বাহবা দেয়, তুমি এই করো, সেই করো, কিন্তু প্রকৃতপক্ষে পরবর্তীতে তাদের পাশে কেউ থাকে না, কেউ থাকে না। তো স্ত্রীলোকদের জীবন স্বামীর নির্দেশ অনুসারে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে। এটিই হচ্ছে আদর্শ জীবন, হ্যাঁ। আর যদি স্বামী যদি মদ খায়, গাঁজা খায়, নেশা করে, হ্যাঁ, মারধর করে, এই ধরনের স্বামীর নির্দেশনা পালন কোনোভাবেই করা উচিত নয়। কিন্তু স্বামী যদি এসব থেকে বিরত থাকে, স্ত্রীকে যত্ন নেয়, স্ত্রীর অবশ্যই বোঝা উচিত যে স্বামীর কোথায় অসুবিধাটা হচ্ছে, আর স্বামীর অবশ্যই বোঝা উচিত স্ত্রীর কোথায় অসুবিধাটা হচ্ছে। কিন্তু স্ত্রীকে স্বামী তখন বুঝতে পারবে যখন স্ত্রী স্বামীকে নিজের সমস্ত গোপনীয়তা, সমস্ত সমস্যাগুলো খুলে বলবে যে আমার এই প্রবলেম, আমার এই সমস্যা, হ্যাঁ, আমাকে একটু এইভাবে সহযোগিতা করো না, তখনই বুঝতে পারে। কিন্তু যদি না বলে আপনি যদি নিজে নিজে যদি আপনার মধ্যে ওগুলোকে তৈরি করতে থাকবেন, প্ল্যানিং করতে থাকবেন, তখন একসময় দেখা যাবে বুম, বিস্ফোরণ, তোমার সাথে থাকবো না, তোমার সাথে থেকে কী লাভ, এই সেই। আর দেখুন, এই জড়জগতে টাকা পয়সা ধন সম্পত্তি যতই একজন স্ত্রী লোককে দেওয়া হোক না কেন বা একজন পুরুষের কাছে থাকুক না কেন, কেউ কিন্তু প্রকৃতপক্ষে সুখী নয়। প্রকৃত সুখ তখনই আমরা হতে পারি, প্রকৃত সুখী তখনই আমরা হতে পারি যখন আমরা একে অপরের প্রতি একটা ভালো একটি বিশ্বাস রাখতে পারবো, একে অপরকে ভালোবাসতে পারবো, এগিয়ে দেওয়ার জন্য প্রচেষ্টা করতে পারবো, তখনই আমরা প্রকৃত সুখী হতে পারি। তো অবশ্যই আমি স্ত্রীলোকদের কাছে অনুরোধ করব, আপনারা অবশ্যই আপনার স্বামীর অধীনস্থ হয়ে জীবনযাপন করার চেষ্টা করুন। দেখুন, অধীনস্থ হওয়া মানে আপনাকে শোষণ করা নয়, আপনার যে সৌন্দর্য, আপনার যে কোয়ালিটি, এটাকে আরও বাড়িয়ে তোলার একটি মানে সহজ মাধ্যম, এটাই হচ্ছে অধীনস্থ। হ্যাঁ, আর যদি অধীনস্থ জীবন আমরা না করি, তাহলে কিন্তু আমরা নির্ধারিতভাবে প্রতারিত হব, সেই স্ত্রী পুরুষ বৃদ্ধ যেই হোক না কেন। তো অধীনস্থ হতে কেউ চায় না, সবাই চায় আমি আমার মনের মতো করবো, কিন্তু না, আমাকে অবশ্যই অবশ্যই এটা মানা উচিত যে আমার একজন কন্ট্রোলার আছে, আমার একজন অভিভাবক আছে। হ্যাঁ, সবাই কিন্তু স্ত্রীলোকের অভিভাবক হতে পারে না, স্ত্রীলোকের একজনই অভিভাবক, সেটা হচ্ছে তার মাতা পিতা, পরবর্তীতে স্বামী। আর স্বামী যখন একবার হয়ে গেছে, তখন আর কোনো অভিভাবক থাকা উচিত নয়। আর যদি কেউ, কোনো স্ত্রী যদি ভিন্নভাবে যদি অভিভাবক বাড়াতে চায়, তাহলে সেটা সম্পর্ক নয়। সেটা শুধু মুখে সম্পর্ক, হৃদয় থেকে নয়। তো সম্পর্কটা হৃদয় থেকে হতে হবে, এটা হচ্ছে হৃদয়ের বস্তু। তো এভাবে আমরা সুখী হতে পারি।